রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, বাংলাদেশের প্রথম বীর উত্তম, আধুনিক বাংলাদেশের রূপকার, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক, ইতিহাসের রাখাল রাজা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল গণতন্ত্রকে পুনরুদ্ধার করবার জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছিল বাংলাদেশকে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করবার জন্য। যখন শেখ মুজিবের সময় বাংলাদেশ ছিল ভিক্ষার ঝুলির দেশ, বাংলাদেশ ছিল দুর্ভিক্ষ পীড়িত দেশ, সেই বাংলাদেশকে বিশ্বের বুকে একটা সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তরিত করবার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি দুর্ভিক্ষ পীড়িত বাংলাদেশকে শুধু সমৃদ্ধ বাংলাদেশে রূপান্তর করেন নাই, যিনি চায়না থেকে লাল গালিচা সংবর্ধনা নিয়ে বীরের বেশে স্বীকৃতি নিয়ে এসেছিলেন, যিনি ওআইসিকে নেতৃত্ব দিয়েছিলেন, যিনি বাংলাদেশ থেকে 50 লাখের উপরে জনশক্তি বিদেশে রপ্তানি করে বাংলাদেশকে সমৃদ্ধির সোপানে পরিণত করেছিলেন, যিনি বাংলাদেশে নতুন করে ইরিগেশন সিস্টেম চালু করেছিলেন, গার্মেন্টস সিস্টেম চালু করেছিলেন, গার্মেন্টস ইন্ডাস্ট্রি চালু করেছিলেন। বাংলাদেশ যাতে একটি সমৃদ্ধ বাংলাদেশ হয় সেজন্য তিনি নিরলসভাবে গেঞ্জি গায়ে দিয়ে বঙ্গভবনে না থেকে তিনি কৃষকের সাথে কোদাল মেরেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যিনি বিএনপিকে সৃষ্টি করেছেন, তিনি কখনো শ্রমিক হয়ে শ্রমিকদের সাথে কাজ করেছেন, কখনো কৃষক হয়ে কৃষকদের সাথে কাজ করেছেন, কখনো তিনি নানান সম্প্রদায়ের মানুষের হয়ে তাদের জন্য কাজ করেছেন। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দল নতুন করে আবার গণতন্ত্র পুনরুদ্ধার লড়াইয়ে গত 17টি বছর ক্লান্তিহীন আন্দোলন করেছে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। যখন এই ফ্যাসিস্ট সরকার বিনা দোষে বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যখন কারাগারে নিক্ষেপ করলেন, যখন খালেদা জিয়ার কাছে আপোষের জন্য অসংখ্য প্রস্তাব গেল, আমাদের নেত্রী, বাংলাদেশের নেত্রী, তিনি বললেন, মৃত্যুতে রাজি আছি, দেশের প্রশ্নে জনগণের সাথে থাকবো, আপোষ করবো না ইনশাআল্লাহ। আর সেই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী গত 17 বছরে রাজপথে রক্ত দিয়েছে, শত শত গুম হয়েছে, শত শত খুন হয়েছে, কিন্তু তারা পিছপা হয়নি, রাস্তা থেকে পালিয়ে যায়নি। আজ যারা গণতন্ত্রের পথে বাধা, নির্বাচনের পথে বাধা, তাদেরকে কখনো রাজপথে দেখিনি। তারা পালিয়ে গিয়ে কেউ আওয়ামী লীগে ছদ্মনামে আশ্রয় নিয়েছে, কেউ জাতীয় পার্টিতে, কেউ ছদ্মনামে আশ্রয় নিয়েছে এবং কেউ কেউ বিভিন্ন রাজনৈতিক দলে আশ্রয় নিয়েছে। তাদেরকে আন্দোলন সংগ্রামে পাইনি আমরা। আজ তারা নির্বাচনের পথে বাধা। তারা বলছে যে পিআর না হলে, তারা বলছে সংস্কার না হলে, তারা বলছে বিচার না হলে তারা নির্বাচন হতে দেবে না। এরাই 1971 সালে বলেছিল, পাকিস্তান আমাদের দেশ, আমরা বাংলাদেশ হতে দেব না। সেদিন বাংলাদেশের 7.5 কোটি মানুষ।